তাহলে কি রাজনীতি থেকে সরে দাঁড়াচ্ছেন দীপক অধিকারী ওরফে দেব? সাক্ষাৎকারে দেব মেনে নিয়েছেন, ছবি প্রযোজনা, অভিনয়ের পাশাপাশি তিনি ঠিকমতো সময় দিতে পারছেন না রাজনীতিকে। তাই তিনি মনে করছেন তার বদলে যদি কোনো ফুল টাইমার সাংসদ হয়ে ঘাটালে আসেন তাহলে মানুষ আরও বেশি উপকৃত হবেন। সেখানে থেকে যদি কেউ কাজ করতে পারেন, মানুষের সুযোগ সুবিধার ব্যাপারে যদি আরও বেশি চিন্তাভাবনা করতে পারেন, তাহলে সেক্ষেত্রে সেখানকার মানুষেরই আখেরে লাভ হবে, এমনটাই মনে করছেন দীপক অধিকারী ওরফে দেব। এক সাক্ষাৎকারে দেব আরও জানান, আরও মাটির কাছাকাছি আসতে পেরেছি সাংসদ হয়ে, নিজের চোখে বন্যা পরিস্থিতি দেখেছি, একশো শতাংশ চেষ্টা করেছি করেছি মানুষের হয়ে কাজ করার। সব সমস্যার সমাধান কোনো মানুষই পুরোপুরি করতে পারে না। আমার বদলে অন্য কেউ যদি আসে, সে পুরো সময় ঘাটালকে দিতে পারবে, তাহলে মানুষের আরও বেশি কাজ হবে, মানুষ আরও বেশি উপকৃত হবে তার থেকে। এরপরেই সাংবাদিক প্রশ্ন করেন দেবকে, যদি মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে ভোটে লড়ার জন্য অনুরোধ করেন বা নির্দেশ দেন তাহলে আপনি কি করবেন? তখন পরিষ্কারভাবে দেব জানান, আগের লোকসভা ভোটের সময় পরিস্থিতি একদম অন্যরকম ছিল, কিন্তু এখন সম্পূর্ণটা চেঞ্জ হয়েছে। তখন যদি দিদি কিছু বলতো আমি চোখ বন্ধ করে সেটাই করতাম, কিন্তু এখন ব্যাপারটা একদম অন্যরকম পরিস্থিতি তৈরি হয়েছে। এখন আমি মনে করি যদি আমি সম্পূর্ণভাবে সাহায্য না করতে পারি ঘাটালের মানুষকে, তাহলে ঘাটালের মানুষের সঙ্গে বেইমানি করা হবে। সেই জন্য আমি চাই যে আমি যদি সঠিকভাবে কাজ না করতে পারি বা ফুল টাইম যদি তাদেরকে সার্ভিস দিতে না পারি, তাহলে সেক্ষেত্রে আমার সাংসদ না হওয়ায় উপযুক্ত। কিন্তু ব্যাপার হলো এই যে এখন সবাই তাকিয়ে রয়েছে একটা কারণেই, যে দীপক অধিকারী কি আবার ভোটে প্রার্থী হবেন নাকি এবারের মতো লোকসভা নির্বাচনে আর প্রার্থী হবেন না, রাজনীতি থেকে সরে আসবেন। অন্তত তার কথা থেকে সেই রকমটাই ইঙ্গিত মিলছে এবার।